আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যুব সমাজ ধ্বংসের জন্য আপনি কোন জিনিসটাকে সবচেয়ে বেশি দায়ী করবেন, প্রথমে একটু ইতস্তবোধ করবেন, কিন্তু নিশ্চয়ই আপনার উত্তর হবে drugs.
দেশে মাদকের বিস্তার দিন দিন বেড়েই চলেছে।
ড্রাগসে ঝুঁকছে সমাজের উচ্চবিত্ত শ্রেণীর সন্তানরা।
দিন দিন দেশে বাড়ছে মাদক কারবারিদের দৌরাত্ম্য।
পেটের মধ্যে ইয়াবা বহন করার কথা তারা স্বীকারও করেন।
হ্যাঁ, আপনি সঠিক বলেছেন, এক ফোঁটা নেশা বদলে দিতে পারে একটা জীবন। যে পথে একবার পা দিলেই ফেরার পথটা অনেকটাই ঝাপসা হয়ে যায়। আজকের যুব সমাজ কি বুঝতে পারছে তারা আজ কোথায় হারিয়ে যাচ্ছে? মাদকের এই অন্ধকার জগৎ তাদেরকে কত গভীর থেকে গভীর থেকে টেনে নিয়ে যাচ্ছে। এই গল্প নেশার, এই গল্প প্রতারণার, এই গল্প এক অন্ধকার জগতের। বলছি ড্রাগসের কথা। নাম তো শুনেছেন, কাজটা কি যারা জানে না, চলুন এক নজরে জেনে আসি। drugs হলো এমন একটা রাসায়নিক পদার্থ যা শরীর বা মস্তিষ্কে প্রবেশ করলে স্বাভাবিক কার্যক্ষমতা পরিবর্তন করে, চেতনায় প্রভাব ফেলে এবং কখনো কখনো নেশার সৃষ্টি করে। এটি চিকিৎসার কাজে ব্যবহৃত হতে পারে, আবার এর অপব্যবহারে ক্ষতিকর ও নেশাজনিত আসক্তিও সৃষ্টি হতে পারে। ড্রাগের কারণে সবচেয়ে বিপদে রয়েছে আমাদের তরুণ যুব সমাজ। তরুণ সমাজ কোন দিকে যাচ্ছে এই ড্রাগসের প্রভাবে, চলুন সেটার দিকে একটু আলোকপাত করা যাক। আজ বাংলাদেশের হাজার হাজার তরুণ তরুণী নেশার কবলে পড়ে হারাচ্ছে তাদের ভবিষ্যৎ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানাচ্ছে বাংলাদেশের প্রতি বছর সাত লাখ তরুণ মাদকাসক্তিতে জড়িয়ে পড়েছে। আপনি বুঝতে পারছেন, আঠারো কোটি জনগণের ভেতরে প্রতি বছর সাত লাখ মাদকাসক্ত, বাকি রইল শিশু আর বয়স্কদের সংখ্যা। এই সংখ্যা আনুপাতিক হারে ধরলে তরুণ সমাজ সবচেয়ে বেশি ঝুঁকিতে। শিক্ষা জীবন, কর্মক্ষেত্র, পরিবার সবই ধ্বংস হয়ে যাচ্ছে। অতি আধুনিকতার ছোঁয়ায় ছেলে মেয়েরা হাতে তুলে নিচ্ছে মাদক। না, এই চিত্র শুধু শহরের ছেলে মেয়েরাই নয়, বরং শহরের গণ্ডি পেরিয়ে গ্রামের আনাচে কানাচেও মাদক পৌঁছে গেছে ছেলে মেয়ে উভয়ের হাতে। নেশা একবার শুরু হলে বন্ধ করা কঠিন। এটা কেবল ব্যক্তিকে নয়, গোটা সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। দুই হাজার তেরো সালের ঘটনা, হয়তো নাম বললেই আপনারা এখনও চিনে ফেলবেন। ঐশী, মনে পড়েছে এবার? দুই হাজার তেরো সালের ষোলোই অগাস্ট ঐশী নেশাগ্রস্ত অবস্থায় তার পুলিশ অফিসার বাবা আর মাকে দুজনকেই হত্যা করেছিল তার নিজ বাসায়। আর সেই খবর পুরো গোটা বাংলাদেশে ওই সময়টাতে কাঁপিয়ে উঠেছিল। একবার ভাবুন তো, নেশার জন্য নিজের বাবা মাকে মেরে ফেলা হয়েছিল। এখন দুই হাজার পঁচিশ সাল, তাহলে একবার ভাবুন বর্তমানে এর ভয়াবহতা কতটুকু।
এখন তো আপনার মনে প্রশ্ন হতেই পারে, কারা তাহলে এই অভিশপ্ত মাদক আমাদের মাঝে ছড়িয়ে দিচ্ছে? চলুন জেনে নেই। মূলত সংগঠিত চক্র, যাদের সঙ্গে জড়িত রয়েছে কিছু প্রভাবশালী রাজনৈতিক এবং ক্ষমতাশীল গোষ্ঠী, কিছু বর্ডার এলাকায় সক্রিয় স্থানীয় মাদক কারবারি ও তাদের সাপোর্টাররা। ছাত্র রাজনীতির অন্তরালে অনেকে মাদক পাচার করে অর্থ উপার্জন করছে। দুই হাজার তেইশ সালে র্যাব ও ডিবি পুলিশের তথ্য অনুসারে বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে পঞ্চাশটি সক্রিয় drug নেটওয়ার্ক রয়েছে। কোথা থেকে আসছে এই মরণ নেশা? মিয়ানমার, ভারত এবং কিছু ক্ষেত্রে আফগানিস্তান থেকে। কক্সবাজার সীমান্ত হয়ে ইয়াবা ঢুকে পড়ে। ভারতীয় সীমান্ত দিয়ে আসে গাঁজা, ফেন্সিডিল ও হেরোইন। চট্টগ্রাম বন্দর হয়ে কন্টেনারের মাধ্যমে আসে সিগারেট ও বিদেশি মাদক। উৎপাদন হয় কিভাবে? ইয়াবা ও হেরোইন মিয়ানমারের গোপন ল্যাবে তৈরি হয়। ফেন্সিডিল উৎপাদন হয় ভারতের পশ্চিমবঙ্গে। দেশে গোপনে কিছু ল্যাবে তৈরি হয় নকল ডায়াজিপাম, ইনহেলার জাতীয় নেশা জাতীয় ট্যাবলেট। ড্রাগসের ধরনগুলো কি কি? বাংলাদেশে সচরাচর পাওয়া যায় যেসব drugs: ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল, হেরোইন, প্যাথোডিন ও ইঞ্জেকশন জাতীয় ওষুধ, ডায়াজিপাম ও স্লিপিং পিল, স্পিরিট বা ইনহেলার। drugs কিছু আসে গাছ থেকে, কিছু তৈরি হয় ল্যাবরেটরিতে। পপি ফুলের রস থেকে তৈরি হয় হেরোইন, গাঁজা ফুলের শুকনো পাতা আর ফুল থেকেই আসে মারিজুয়ানা। কাশির সিরাপ ফেন্সিডিল, এতে থাকে কোডিন ও ক্লোরফেনিরামিন। ইয়াবা আর আইস, এগুলো পুরোপুরি কৃত্রিম, মেথামফেটামিন ও ক্যাফিন মিশিয়ে তৈরি হয় সীমান্তপারের গোপন ল্যাবে। আর ইনহেলার বা স্পিরিট, টলুইন আর মিথানলের মতো বিষাক্ত রাসায়নিক, যা মূলত পেইন থিনার। আপনি জানেন মরণঘাতী এই drugs বাংলাদেশে সর্বপ্রথম কবে প্রবেশ করে? উনিশশো আশি এর দশকে বাংলাদেশে হেরোইন প্রবেশ করে। নব্বইয়ের দশকে ফেন্সিডিল আগমন ঘটে ব্যাপকভাবে। দুই হাজার সালের পরে ইয়াবা বাংলাদেশে ঢুকে পড়ে মূলত মিয়ানমারের সীমান্ত দিয়ে। দুই হাজার পনেরো থেকে ইয়াবা সর্বাধিক ব্যবহৃত মাদক হয়ে ওঠে। United Nations Office on Drugs and Crime দুই হাজার উনিশ সালের রিপোর্ট অনুযায়ী দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ অন্যতম বিপদসংকুল রোড। দুই হাজার তেইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী ইয়াবা সেবনের কারণে রিহাব সেন্টারে ভর্তি হন। কুমিল্লার এক কলেজ ছাত্র বন্ধুদের সঙ্গে মাদক পার্টিতে গিয়ে হারিয়ে ফেলেন তার মানসিক ভারসাম্য। নারায়ণগঞ্জের এক নারী মাদক ব্যবসার শিকার হয়ে আজীবনের জন্য জেলে। দুই হাজার একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হাফিজ কার্জন হলে বসে এলএসডি খাওয়ার পর এক রিক্সাওয়ালাকে মারধর করে পরবর্তীতে সে নিজে। তাহলে এই মরণঘাতী ড্রাগসের থেকে আমাদের যুব সমাজের কোনো বাঁচার উপায় নেই? আমি বলবো আছে। চলুন এক নজরে দেখে আসি। পরিবার সচেতনতা বাড়ানো, শিক্ষা প্রতিষ্ঠানে কাউন্সেলিং সিস্টেম চালু, কমিউনিটি পর্যায়ে drug বিরোধী সেমিনার, বন্ধুবান্ধবের সহানুভূতিশীল আচরণ, পুলিশের হটলাইন ও রিহ্যাব সেন্টারের সহজলভ্যতা, সামাজিক অনলাইন মিডিয়ার মাধ্যমে প্রচার।
অনেকে শুনেছেন হয়তো drugs নাকি আর্মি ক্যাম্পে ব্যবহৃত হয়। হ্যাঁ, কিছু নির্দিষ্ট drug সামরিক প্রশিক্ষণ বা যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হয়। মোডাফিনিল বা অ্যামফিটামিন দিয়ে সৈনিকরা জাগ্রত থাকে দীর্ঘ সময় ক্লান্তি ভুলে কাজ করার জন্য। পিটিএসডি এর মতো মানসিক ট্রমা সামলাতে ব্যবহৃত হয় বিশেষ ওষুধ। ইনজুরিতে ব্যথা কমাতে দেওয়া হয় মরফিন। আর জটিল মিশনে কর্মক্ষমতা বাড়াতে সাময়িকভাবে কিছু রাসায়নিক ব্যবহার করা হয় চিকিৎসকের অনুমোদনে, চরম নিয়ন্ত্রণে। কিন্তু এর বিপরীতে ক্ষতির তালিকা অনেক বড়। আসক্তি তৈরি হয়, মানসিক ভারসাম্য নষ্ট হয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গে পড়ে দীর্ঘমেয়াদী প্রভাব। বিশেষজ্ঞরা বলেন সুবিধা বিশ পার্সেন্ট, কিন্তু ক্ষতি আশি পার্সেন্ট। তাই এইসব drugs কখনোই নিয়মিত ব্যবহারযোগ্য নয়। এটা সাময়িক সহায়তা, দীর্ঘমেয়াদী বিপর্যয়। আমরা যখন drug শব্দটি শুনি তখন কেবল ধ্বংস, আসক্তি আর অন্ধকার জগতের ছবি ভেসে ওঠে। কিন্তু এই একই শব্দের আরেকটি দিকও আছে যা জীবন রক্ষা করে, ব্যথা কমায়, মানসিক ভারসাম্য ফিরিয়ে আনে। চিকিৎসা বিজ্ঞানে কিছু নিয়ন্ত্রিত drugs রোগ নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কিন্তু এগুলোর ব্যবহার কেবলমাত্র চিকিৎসকের তত্ত্বাবধানে, নির্দিষ্ট মাত্রায় এবং নির্দিষ্ট সময়ের জন্য। কোন কোন রোগে ব্যবহৃত হয় এই drugs? সব ড্রাগই ক্ষতিকর নয়, কিছু drug জীবন রক্ষা করতেও ব্যবহৃত হয়। যেমন ক্যান্সারের অসহনীয় ব্যথায় ব্যবহার হয় মরফিন ও ফেন্টানিল। সিজোফ্রেনিয়া বা বিষণ্ণতার মতো মানসিক রোগে ডায়াজিপাম, লিথিয়াম কিংবা আলানজাপিন। মৃগী বা খিঁচুনির রোগে ক্লোনজেপাম ও ফেনবারবিটাল। এডিএইচডি রোগে মনোযোগ বাড়াতে অ্যামফেটামিন বা মিথাইল ফেনিডেট। ঘুমের সমস্যা ইনসোমনিয়ায় ডায়াজিপাম বা স্লিপিং পিল। যুদ্ধফেরত সৈনিকদের মানসিক ভারসাম্য ফেরাতে সেট্রানিল বা ফ্লুক্সিটিন। আর অস্ত্রোপচার বা বিভিন্ন দুর্ঘটনায় ব্যথা কমাতে দেওয়া হয় প্যাথেডিন। তবে মনে রাখতে হবে, এই drugs চিকিৎসকের পরামর্শ ছাড়া এক ফোঁটাও ব্যবহার করা বিপজ্জনক, কারণ একটু মাত্রা বেড়ে গেলে চিকিৎসা থেকে নেশায় আর নেশা থেকে ধ্বংসে পৌঁছাতে বেশি সময় লাগবে না। চিকিৎসায় ড্রাগের ব্যবহার জীবন রক্ষার আরেক দিক। বাংলাদেশের আইন। বাংলাদেশে মাদকের বিরুদ্ধে চলছে যুদ্ধ। দুই হাজার আঠারো সালের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দেশের অন্যতম কঠোর আইন। মাদক রাখলে, বিক্রি করলে বা সেবন করলেই অপরাধ। পাঁচ গ্রাম বা তার বেশি ইয়াবা, হেরোইন কিংবা কোকেন পেলেই আজীবন কারাদণ্ড, এমনকি মৃত্যুদণ্ডও হতে পারে। ব্যবসায়ী হোক বা সেবনকারী, দুজনেই অপরাধী। নিজের জন্য খেলেও শাস্তি, প্রথমবার সংশোধনাগারে আর বারবার হলে তিন থেকে পাঁচ বছরের জেল। মাদক ব্যবসায় জড়িতদের বাড়ি, গাড়ি, ব্যাংক অ্যাকাউন্ট সব বাজেয়াপ্ত করা হয়। আইস ও ইয়াবার বিরুদ্ধে নেওয়া হয়েছে বিশেষ কঠোর ব্যবস্থা। আইন বাস্তবায়নে কাজ করছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, র্যাব, পুলিশ এবং গোয়েন্দা সংস্থার সঙ্গে সমন্বয় করে। শিশু কিশোররাও যদি জড়িয়ে পড়ে তাদের জন্য রয়েছে বিশেষ বিচার ও সংশোধন ব্যবস্থা ধারা। এক কথায় এই দেশের মাদক মানেই ধ্বংস, আর আইনের চোখে রেহাই নেই। বাংলাদেশের সরকার মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। তবে শুধু আইন নয়, প্রয়োজন সামাজিক সচেতনতা ও প্রতিরোধ, কারণ ড্রাগের বিরুদ্ধে যুদ্ধ কেবল পুলিশের নয়, আমাদের সবার।
বাংলাদেশের সরকার মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। তবে শুধু আইন নয়, প্রয়োজন সামাজিক সচেতনতা ও প্রতিরোধ। কারণ ড্রাগের বিরুদ্ধে যুদ্ধ কেবল পুলিশের নয়, আমাদের সবার। drugs কখনো রোগ নিরাময় করে, আবার কখনো জীবন ধ্বংস করে। পার্থক্য শুধু একটি, ব্যবহার কবে, কিভাবে, কার তত্ত্বাবধানে। তাই চিকিৎসকের প্রয়োজন ছাড়া কোনো drugs নয়, সচেতনতাই বাড়াতে পারে আমাদের। drug কোনো ব্যক্তিগত বিষয় নয়, এটা একটা জাতীয় সংকট। আমরা যদি একে প্রতিরোধে এগিয়ে না আসি, তবে হারাবো আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে। এই যুদ্ধে দরকার সচেতনতা, সামাজিক সংহতি ও রাষ্ট্রীয় সদিচ্ছা। আসুন ড্রাগমুক্ত বাংলাদেশ গড়ে তুলি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, বা কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।